মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্লাটিনা। 2022-এর গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক স্কুটার। আপনারা মানে 15 থেকে 20 টাকা খরচ করবেন আর সরাসরি 70 কিলোমিটার পর্যন্ত চোখ বন্ধ করে গাড়ি চালাবেন। ডিও আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকায় হন্ডা ডিও পাচ্ছেন।
27। গাড়ি আছে 30,000 টাকা দাম,
2016 গাড়ি রয়েছে 30,000 টাকা, 2016 2019-এর এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি। এই গাড়িতে মোটামুটি আপনি আজকের 1 লিটার তেল ভরবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো মিনিমাম 55 তো মাইলেজ আমি পাবোই পাবো।
60-এর উপরে, 60 প্লাস।
35,500, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন। Hello friends, welcome to second hand bike blog video. কেমন আছে আপনারা সবাই? ফাইনালি আমি চলে এসেছি আরো একবার আপনাদের ডিমান্ডে। কোথায় চলে এসেছি দেখতে কি লেভেলের কালেকশন, Sarkar Automobile বারুইপুরে। সামনে আসছে দুর্গাপুজো, তো দুর্গাপুজো কিছু স্পেশাল কিছু ছাড়, কিছু ডিসকাউন্ট আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। না স্কিপ ভিডিও পুরোপুরি দেখবেন। আশা করছি আপনাদের যে বাইক কেনার রিকমেন্ড হচ্ছে সেটা এখান থেকে আপনার পূরণ হয়ে যাবে। তো চলুন ভিডিও শুরু করি, আর তার আগে ডাইরেক্ট আমরা জিজ্ঞাসা করে নেবো কীভাবে আপনার এই গাড়িগুলো পেতে চলেছে। তো না স্কিপ ভিডিও পুরোপুরি দেখবেন, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আমি সরকার অটোমোবাইলের অনার দাদা, কেমন আছেন?
ভালো।
অনেকদিন পরে দেখা, প্রায় 20-30 দিন তো হয়ে গেছে, এক মাসের মতো হয়ে গেছে নাকি, দিন 15 আগে নাকি।
হ্যাঁ, এক মাস হয়নি, দিন 15 আগে।
তো আবারও কালেকশন আমি দেখতে পাচ্ছি, প্রায় নতুনত্ব কিছু অনেক কিছু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ,
আর সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, কিছু অফার ডিসকাউন্ট থাকছে তোমার থেকে?
অফার তো আমাদের 12 মাসই থাকে।
12 মাস থাকে, পুজো আসুক আর না আসুক একই রকম অফার, মানে দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, আমার একই রকম অফার।
তো শোরুমের অ্যাড্রেসটা একটু হালকা করে শেয়ার করে দেবেন দাদা।
আচ্ছা, ট্রেন পথে কেউ যদি আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে ticket counter, ticket কাউন্টারের সঙ্গে টোটো থাকে, টোটো দাঁড়িয়ে থাকে, বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুর হাট।
হ্যাঁ, আচ্ছা, ticket counter, টোটো, আচ্ছা, গরুর হাট,
ঠিক গরুর হাটটা হলো বাহাতে, তার উল্টো দিকে আমার দোকান Sarkar Automobile.
Sarkar Automobile. আর এছাড়া তো মনে হয় লাইভ লোকেশন তো রয়েছে, যদি গুগল ম্যাপে সার্চ করা যায় Sarkar Automobile,
হ্যাঁ, গুগল সার্চ করলে চলে আসবে, এবং ফোন নাম্বার তো দেয়াই থাকবে, ফোনে ফোন করবেন।
ফোন নম্বর তো রয়েছে, ডাইরেক্ট কল করলে মোটামুটি ব্যাপারটা আলাদাই। আর তো চলুন সময় নষ্ট করবো না, প্রত্যেকটা মানুষের সময়ের ভ্যালু অনেক রয়েছে।
হ্যাঁ,
তো আমি সর্বপ্রথম স্কুটি দিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে টিভিএস একটা পেপ প্লাস রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পেপ প্লাস আছে, 2022-এর গাড়ি, মাত্র 3500 কিলোমিটার চলেছে,
2022-এর গাড়ি, 3500 কিলোমিটার চলা, বলো
ওর দাম আছে 40,000 টাকা।
40,000 টাকা, 3500 কিলোমিটার জাস্ট রান, ভাবতে পারছেন মাত্র 3500 কিলোমিটার চলা, 2022-এর বললে তো BS6 এর গাড়ি, অনলি ফর 40,000। আচ্ছা দাদা, এটা কি একদম ফিক্স না একটু নেগোসিয়েশন আওয়াজ?
এলে ফোনে এলে কথা হবে, যতটা সম্ভব, খুব কম হবে না, হবে কিছুটা কম হলেও নেব, আসতে হবে।
যতটা হবে, মানে আসতে হবে, আসুন তারপরে।
এবং আপনাদের তো সব গাড়ির সঙ্গে গিফট আছে, হেলমেট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন।
আচ্ছা, হেলমেট পাবো, সিট কভার পাবো, পেপারসের ব্যাগ পেয়ে যাবো, চাবির রিং পাবো, একদম একদম।
হ্যাঁ, তেল তো গাড়িতে দেয়াই থাকবে সব।
তো চলো নেক্সট আমরা দেখবো এনটর্ক, একটা স্মার্ট কানেকশনের সঙ্গে এনটর্ক 125, দারুণ একটা কালারের সঙ্গে, ডিসের সঙ্গে। দাদা বলুন কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা আছে 2022-এর গাড়ি,
রেস এডিশন স্পেশাল একটা কালার, 62,000 টাকা।
62,000।
2022-এর গাড়ি অনলি ফর 62,000, মাত্র 62,000 টাকা পেয়ে যাচ্ছেন এনটর্ক 125 এলইডি মডেলের সঙ্গে, আর এটা স্মার্ট কানেকশনের সঙ্গে আপনারা পাবেন। চলো নেক্সট দেখবো আর একটা Honda Grazia, very demanding Honda Grazia, number plate show করে দিচ্ছি।
Grazia 2021-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা দাম, 55,000।
55,000, 2021-এর এন্ডের গাড়ি অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকায় হন্ডা গ্রাজিয়া আপনারা পেতে চলেছেন। নেক্সট দেখবো আর একটা Honda Dio, very demanding Honda Dio 2021-এ, এটা কি ডিএক্স না নর্মালটা রয়েছে?
Dio 2021-এর, না ডিলাক্স মডেল আছে।
ডিও ডিলাক্স মডেল, তাই তো? আচ্ছা বলো, 2021-এর এন্ডের BS6 এর গাড়ি 55,000 টাকা।
এর দাম আছে 55,000।
এটাও 55,000 টাকা, এটাও 55,000 টাকা, 21-এর এন্ডের BS6 এর গাড়ি। নেক্সট দেখবো দাদা, এটা কি গাড়ি?
এটা হলো ব্যাটারির গাড়ি আছে, ইলেকট্রিক গাড়ি,
ইলেকট্রিক গাড়ি। আরে বাস, মানে এটা কি সেই গাড়ি যে 10 টাকা 15 টাকার ইলেকট্রিক খরচ হবে?
নতুন ব্যাটারি বসানো আছে।
নতুন ব্যাটারি বসানো রয়েছে,
একবার চার্জ দিলে 70 কিলোমিটার যাবেই।
একবার চার্জ দেবে 70 কিলোমিটার যাবে, মানে হিসাব মতো একবার চার্জে 20 থেকে 30 টাকা খরচ হবে, তাই তো?
হ্যাঁ, ওই 15-20 টাকা খরচা আছে,
15-20 টাকা খরচে আপনারা চলে যাবেন 70 কিলোমিটার।
70 কিলোমিটার
ও মাই গড, আমার ডিসের সঙ্গে ডবল না সিঙ্গেল ডিস রয়েছে?
Single disc.
আচ্ছা, দারুণ একটা ব্যাপার। তো বলুন তো এটা কি দাম রেখেছেন বলুন?
এর দাম 25,000 টাকা, 2022-এর গাড়ি।
22-এর গাড়ি, 2022-এর গাড়ি অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক স্কুটার। আপনারা মানে 15 থেকে 20 টাকা খরচ করবেন আর সরাসরি 70 কিলোমিটার পর্যন্ত চোখ বন্ধ করে গাড়ি চালাবেন। চলো নেক্সট দেখবো আরো একটা হন্ডা ডিও। দাদা বলুন, 2016-র হন্ডা ডিও কি দাম রেখেছেন?
2016-র গাড়ি, ওর দাম আছে 28,000 টাকা।
28,000।
হ্যাঁ, গাড়িতে টুল বক্স ফুল সব লাগানো আছে।
আচ্ছা, কত সালে গাড়ি রয়েছে এটা?
এটা 2016-র গাড়ি আছে,
2016 হন্ডা ডিও আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন অনলি ফর 27,000, মাত্র 27,000 টাকায় হন্ডা ডিও পাচ্ছেন।
27,
গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না। নেক্সট দেখবো এবার আমরা বাইকের স্টেটমেন্ট SP 125, very demanding. এখানে কম্বো ব্রেক ডিসের সঙ্গে আর এলইডি মডেল, গাড়িতে একটাও স্ক্র্যাচ নেই, দারুণ একটা গাড়ি। বলুন দাদা কি কত সালের গাড়ি?
65,000, 2022-এর গাড়ি আছে।
2022-এর BS6 এর গাড়ি অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন হন্ডা SP 125। Next দেখবো আর একটা গ্লামার, নিয়ন কালারের হিরো গ্লামার।
হ্যাঁ
তো বলুন IBS আবার ডিসের সঙ্গে পাচ্ছি, তো বলুন BS6 তো
হ্যাঁ, i3S গাড়ি, 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম।
48, 2021-এর ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে অনলি ফর 48,000, 48,000 টাকায়।
8।
আচ্ছা দাদা, আপনার এখানে গাড়ি কিনতে গেলে লোক বেশিরভাগ Second hand শোরুমে লোক ভাবে পেপার নিয়ে একটু চিন্তা করে।
আমাদের গাড়ির পেপার নাম ট্রান্সফার নিয়ে কোনো হেডেক নেই। কেউ যদি নাম ট্রান্সফার করতে চান, এখানে ঘরে বসে করে দেবো নাম চেঞ্জ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখান থেকেই হয়ে যাবে। আচ্ছা, ও চাইলে অথরাইজ করতে পারবে,
মোটর ভেহিকেলসে গেলে খরচাটা কম হবে, এখানে যদি বসে করুন সামান্য কিছু বেশি খরচা হবে।
একটু বেশি খরচ হবে,
সব গাড়ির নাম ট্রান্সফার, আমাদের কাছে যে গাড়ি কিনবে নাম ট্রান্সফার নিয়ে কোনো হেডেক নিতে হবে না।
মানে পেপার একদম জেনুইন পাবো।
এবং আপনারা যদি নিজেরা করতে পারেন, মালিক দেওয়ার দায়িত্ব আমার, মালিক আরটি অফিসে আমি পৌঁছে দেবো, সে বিনা খরচা, আমার পয়সায় খরচা হবে, যা হবে আমি বুঝে নেবো।
আরে বাস, আরে বাস, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার এক্সট্রাক্ট তো নাকি দাদা এটা?
হ্যাঁ, এক্সট্যাক 2022-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 65,000।
আচ্ছা, এখানে দেখতে 65,000 টাকা, এলইডি মডেলের 2022-এর এন্ডের এক্সট্রাক্ট গ্ল্যামার,
গাড়িও বেশি চলেনি, A1 condition আছে,
দারুণ একটা গাড়ি। কত দাম? 65,000। চলো পালসার 125 আরো একটা ডিসের সঙ্গে, 2021-এর 125 পালসার।
65,000। 125, 2021-এর গাড়ি,
বলুন দাদা।
50,000 টাকা দাম।
50,000, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকা 2021-এর পালসার পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট দেখুন পালসার 150 আর একটা দাদা, বলুন দাদা এটা
38,000 টাকা দাম, 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি, অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকায় পালসার 150 সিসি ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট রয়েছে আরো একটা হিরো হাঙ্ক রেড কালারের ডিসের সঙ্গে দাদা, 2016-র গাড়ি রয়েছে 30,000 টাকা, 2016-র গাড়ি অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকা Hero Honda, sorry Hero Hunk পেয়ে যাচ্ছেন আপনারা।
2016-র গাড়ি আছে, 30,000 টাকা দাম।
হিরো হন্ডা, এটা Hero Honda, Hero Hunk.
Hero Hunk,
আচ্ছা নেক্সট দেখবো আরো একটা হিরো অ্যাচিভার 150, 2018-র গাড়ি 33,000 টাকায়, 150 সিসির গাড়ি অনলি ফর 33,000, মাত্র 33,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
Achiever, Hero Achiever, 2018-র গাড়ি, 33,000 টাকা দাম।
ভেরি ডিমান্ডিং একটা Honda Livo digital plus analogue মিটারের সঙ্গে রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
2019-এর এন্ডের গাড়ি আছে, 19-এর এন্ডের গাড়ি 40,000 টাকা দাম।
2021-এ, সরি 2019-এর এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি। এই গাড়িতে মোটামুটি আপনি আজকের 1 লিটার তেল ভরবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো মিনিমাম 55 তো মাইলেজ আমি পাবোই পাবো, 60-এর উপরে মাইলেজ পাবো।
60-এর উপরে, 60 প্লাস,
আরে বাস, হন্ডা লিভো মার্কেটে প্রচুর ডিমান্ড, পাওয়াই যাচ্ছে না, যে জায়গায় দাদা আপনাদেরকে রেখে দিচ্ছে অনলি ফর 40,000 মাত্র।
40,000। টায়ার ফায়ার সব নিউ ব্র্যান্ড টায়ার।
একদম দেখতে পাচ্ছেন টায়ারের জাল পর্যন্ত কাটেনি, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায় হন্ডা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। এবার আমরা দেখবো Apache RTR 2V, double disc না সিঙ্গেল ডিশ দাদা? এটা ডবল ডিশ, আবার সামনে এবিএস রয়েছে।
এটা ডবল ডিস্ক আছে, 2020-র গাড়ি,
2020-র গাড়ি, বলো কি দাম রেখেছেন?
58,000।
58,000, 2020-র গাড়ি অনলি ফর 58,000, মাত্র 58,000 টাকায় Apache RTR 160 double disc single ABS এর গাড়ি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো পালসার LS 135, বলো দাদা।
2016-র গাড়ি
2016-র গাড়ি,
মাত্র 30,000 টাকা।
2016-র LS 135 135 সিসির গাড়ি, ডিসের সঙ্গে মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট অ্যাপাচি RTR 4V, আপনারা দেখতেই পাচ্ছেন ডিসের সঙ্গে পাচ্ছেন, আবার এটা তো এবিএস রয়েছে তো?
2020-র গাড়ি, হ্যাঁ এবিএস,
হ্যাঁ এবিএস রয়েছে। বলুন দাদা এটা 2020-র গাড়ি কি দাম রেখেছেন?
2020-র গাড়ি 60,000 টাকা দাম।
2020-র গাড়ি অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা অ্যাপাচি RTR 4V আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখবো
FZS
FZS version 3 double D single ABS, 60,000 টাকা তো, 2021-এর 60,000 টাকা, BS6 এর ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর গাড়ি, অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকায়।
2021-এর গাড়ি, 60,000 টাকা দাম।
চলো নেক্সট দেখবো সুজুকি জিক্সার SF brand new 2016 ব্র্যান্ড নিউ, পিছনে টায়ার, আর গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবে না।
2016-র গাড়ি,
ডিসের সঙ্গে 40,000, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা 2016 এন্ডের সুজুকি জিক্সার SF পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিসের সঙ্গে।
40,000 টাকা দাম।
নেক্সট দেখবো Pulsar 220 red and black কালারের সঙ্গে double disc, dual channel, dual ABS, 70,000।
2022-এর গাড়ি, 70,000 টাকা দাম।
2022-এর Pulsar 220 only for 70,000, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার 220। আপনারা জানেন এই গাড়ি সম্পর্কে কিছু বলার নেই। নেক্সট দেখবো আরো একটা পালসার 220, 2017 এন্ডের ডবল ডিসের 220, 48, 2017 এন্ডের অনলি ফর 48,000, মাত্র 48, 48 বললেন তো?
2017-র এন্ডের গাড়ি, 48,000 টাকা দাম, 48, 48।
আচ্ছা, গাড়ি কিনলে সঙ্গে তেল পাচ্ছি,
হ্যাঁ, তেল তো গাড়িতে থাকবে, তাই বলে ট্যাঙ্কি ফুল থাকবে না, তেল থাকবে।
তেল থাকবে। আচ্ছা, হেলমেট পাচ্ছি, চেনে,
হেলমেট, গাড়ি সিট কভার, পেপারসের ব্যাগ সব পেয়ে যাবে।
আর ওইদিকে তোমার রিংটাও পেয়ে যাবো, চাবি রাখার রিং।
হ্যাঁ, চাবি রিং ফিং সব দিয়ে দেওয়া হবে।
চলো অনলি ফর 48,000-এ। নেক্সট দেখবো আরো একটা পালসার 220 ডবল ডিসের সঙ্গে red and sorry blue and ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা। বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা আছে 2015 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
2015-এর গাড়ি, আপনারা দেখে বলতে পারবেন না এটা 15, মনে হবে 21-22-এর গাড়ি। অনলি ফর 35,000, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো KTM Duke 125 dual channel, 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, মাত্র 1,35,000।
অনলি ফর 1,35,000, 1,35,000 টাকা 2022-এর BS6-এর ডিউক 125 পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ডুয়েল ABS এর সঙ্গে। চলো এবার আমরা নেক্সট দেখাবো বাজাজ ডমিনার একটা 400, একদম মোটামুটি
2020-র গাড়ি, মাত্র 7,000 কিলোমিটার চলেছে, 7,000 কিলোমিটার,
মাত্র 7,000 কিলোমিটার জাস্ট রান করা ডমিনার 400 আপনারা দেখতেই পাচ্ছেন। একটা ক্রুজার গাড়ি, 1,50,000, অনলি ফর 1,50,000, মাত্র 1,50,000 টাকায় ডমিনার 400 আপনারা সরাসরি Sarkar Automobiles থেকে পেয়ে যাচ্ছেন।
1,50,000 দাম আছে।
নেক্সট দেখবো আমরা একটা মাইলেজ কিং, বলে বলে 125 প্লাটিনা, বলে বলে 60-65 মাইলেজ পাবেন, 70 প্লাস মাইলেজ।
125 প্লাটিনা, 70 মাইলেজ, 70 প্লাস,
আচ্ছা প্লাটিনা বলুন।
70 প্লাস, এর দাম আছে 22,000 টাকা।
22,000 টাকা।
22,000, 2010-এর এন্ডের গাড়ি,
কত সালের গাড়ি? 2010-এর প্লাটিনা 125 সিসি, 70 প্লাস মাইলেজ, মাত্র মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্লাটিনা।
2010-এর এন্ডের গাড়ি।
চলো নেক্সট কি দেখবো দাদা? এটা রয়েছে বাজাজ টিভিএস জুপিটার নাকি দাদা?
এদিকে আসো, এদিকে এসো।
এটা কি নতুন গাড়ি এনেছেন নাকি ঠিক বুঝতে পারছি না আমি।
একেবারে A1 condition আছে,
এলইডি মডেলের সঙ্গে রয়েছে, এই দেখতে পাচ্ছেন
ডিস্ক আছে, এখনো গাড়িটা ধোয়া মোছা হয়নি।
এই যে পিসি কালার চিকচিক চিকচিক করছে, আমরা দেখতে সবে মাত্র এসছে।
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ধুলো ময়লা বাট কোনো চাপ নেই, সার্ভিসিং করে তবে হ্যান্ড ওভার করে। বলুন দাদা।
48,000 টাকা দাম, 2020-র গাড়ি।
48,000। কত সালের গাড়ি এটা? 2020-র গাড়ি, কেউ দেখে বলবে না যে এটা 20-র গাড়ি। মাত্র 48,000 টাকায়, অনলি ফর 48,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা জুপিটার। এখানে আরো একটা গাড়িতে এখনো প্রসেসিং চলছে, super Splendor, Hero super Splendor. দাম কি রেখেছেন দাদা একটু বলে দিন হালকা করে।
এটার দাম আছে 50,000, 2021-এর এন্ডের গাড়ি,
50,000 টাকায়। কত সালের গাড়ি রয়েছে? 2021-এর এন্ডের গাড়ি, অনলি ফর 50,000, মাত্র 50,000 টাকায়। নেক্সট দেখবো, এটা কি স্টানার নাকি?
ইগনাইটার,
আচ্ছা, ইগনিটর, হিরো ইগনিটর রয়েছে, ভাইজার লাগানো একটা গাড়ি।
2014-র গাড়ি, মাত্র 25,000 টাকা দাম।
2014-র গাড়ি, 2014-র গাড়ি, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় হিরো ইগনিটর আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আমরা সুজুকি জিক্সার,
এখনো রেডি হয়নি গাড়ি। এটা কুকুর সামনে।
এখনো রেডি হয়নি, ধুলো ময়লা রয়েছে। বলুন দাদা।
2018-র এন্ডের গাড়ি আছে,
2018 এন্ডের গাড়ি, আর দাম 40,000।
40,000 টাকা।
2018 এন্ডের গাড়ি, অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার SF 155 সিসির গাড়ি। সুন্দর একটা কালারের সঙ্গে অ্যাপ্রিলিয়া হোয়াইট কালারে
2018-র গাড়ি,
150 সিসির গাড়ি, 2018-এর গাড়ি অ্যাপ্রিলিয়া, আপনারা দেখতেই পাচ্ছেন। বলুন দাদা কি?
32,000 টাকা দাম।
32। 2018-র গাড়ি, BS4-এর গাড়ি, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা আসুন, গাড়ি কিনলে সঙ্গে থাকছে বিভিন্ন রকমের গিফট। চলো নেক্সট দেখবো আমরা সুজুকি জিক্সার আরো একটা SF মডেলের সঙ্গে ডবল ডিসের গাড়ি রয়েছে, 2016-র এন্ডের গাড়ি, 35।
2016-র এন্ডের গাড়ি, 35,000 টাকা দাম।
2016-র এন্ডের গাড়ি মাত্র 35, সরি হ্যাঁ 35, মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার।
35,
চলো নেক্সট দেখবো আরো একটা পালসার LS 135। দাদা বল।
16,000 টাকা দাম।
মাত্র 16,000 টাকায়, ভাবতে পারছেন? অনলি ফর 16,000, মাত্র 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন 135 LS 135। চলো নেক্সট দেখবো আরো একটা টিভিএস জুপিটার LED মডেলের সঙ্গে, আপনারা দেখতেই পাচ্ছেন 2022-এর এন্ডের গাড়ি, দাম কি আছে?
2022-এর এন্ডের গাড়ি, 58,000।
58,000 টাকায়। 2022-এর এন্ডের গাড়ি টিভিএস এন সরি তোমার জুপিটার মাত্র 68,000 টাকায়।
জুপিটার 58,000 টাকা।
ও সরি 58,000। আচ্ছা, গাড়িতে একটা স্ক্র্যাচ নেই, নতুন গাড়ি থেকে আমি নিজে একটু অন্যরকম, এই নতুন গাড়ি। চলো নেক্সট দেখবো রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350 তো নাকি এটা? আচ্ছা, দারুণ একটা গাড়ি, অ্যালয় হুইল ফিটেড নেই, এটা
70,000 টাকা দাম, 2016-র এন্ডের গাড়ি, 17-র গাড়ি,
70,000 টাকা। চলো অনলি ফর 17-এর গাড়ি মাত্র 70,000 টাকায় বুলেট কেনার স্বপ্ন আপনাদেরকে Sarkar Automobile ডবল ডিসের সঙ্গে এই গাড়িটা মাত্র 70,000 টাকা রয়্যাল এনফিল্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
ডবল ডিস্ক,
নেক্সট কি দেখবো দাদা? এবার দেখবো আমরা বাজাজ ডিসকভার 125S মডেলের গাড়ি হচ্ছে বাজাজ ডিসকভার, আপনারা দেখতেই পাচ্ছেন?
Discover টি, 125টি,
125টি। কি দাম রেখেছেন বলুন?
এটার দাম আছে 24,000 টাকা।
24,000, মাত্র 24,000 টাকায় বাজাজ ডিসকভার পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। চলো নেক্সট কি দেখবো দাদা এবার? R15 version 2।
এই যে
আচ্ছা এই তো R15 version 2 দেখতেই পাচ্ছেন, স্পেশাল একটা কালারের সঙ্গে রয়েছে, ঠিক আছে। এটা রেড নেই, এটা হচ্ছে ব্ল্যাক রয়েছে। পিছনের টায়ার কন্ডিশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা কালারের সঙ্গে। দাদা নতুন এখানে আপনাদের জন্য সিটও বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, এত সুন্দর একটা, আবার সঙ্গে রয়েছে উইন্ডশিল্ড লাগানো রয়েছে আপনার। তাহলে আমরা কি দেবো? R15 নাকি এটা?
R15 modify করা আছে, R1 CBZ এক্সট্রিমকে মডিফাই করা।
সিবিজেড এক্সট্রিম গাড়ি, R15 এ মডিফিকেশন করে রেখে দিয়েছে দাদা মোটামুটি। তো এটা কি দাম রেখেছেন বলুন?
এর দাম হলো 20,000 টাকা, 2012-র গাড়ি।
মাত্র 20,000 টাকা, 2012 গাড়ি মাত্র 20,000 টাকায়। এখানে দেখছেন সিবিজেড এক্সট্রিম গাড়ি, সেটা আপনার সামনে ইয়ামাহা R15 modification করে রেখে দিয়েছে। চলো নেক্সট দেখবো আরো একটা সিবিজেড এক্সট্রিম স্পোর্টস মডেলের সঙ্গে, এক্সট্রিম স্পোর্টস মডেল 2016 গাড়ি, মাত্র 25,000 টাকায় 2016 গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সিবিজেড এক্সট্রিম।
2016-র গাড়ি 25,000 টাকা দাম, 25,000।
নেক্সট দেখবো পালসার SZ নাকি?
পালসার না, ইয়ামা SZR,
ও ইয়ামাহা AZ। দাদা আবার সিট কভার লাগিয়ে দিয়েছে, দেখতে Sarkar Automobile. তো দেখতে পাচ্ছেন দাদা বলুন এটা কি দাম রেখেছেন বলুন?
ওর দাম আছে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা পেয়ে যাবে ইয়ামাহা SZ, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, ডিসের সঙ্গে পাচ্ছেন। নেক্সট দেখবো এটা কি Hero Honda Hunk?
Hunk
Hero Honda Hunk রয়েছে, আপনারা দেখতে 2012-র হাঙ্ক মাত্র 23,000 টাকায়, অনলি ফর 23,000-এ 12-র হাঙ্ক আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
23,000 টাকা দাম, 2012-র গাড়ি।
নেক্সট দেখবো একটা সিবি ইউনিকর্ন 150,
ইউনিকর্ন 150 মাত্র 22,000 টাকা দাম।
মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন সিবি ইউনিকর্ন, আপনারা দেখতেই পাচ্ছেন, আবার ডিসের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো দাদা আমরা দেখতে দেখতে প্রায় কতগুলো গাড়ি দেখেছি কম বেশি, ব্যাস।
50টার মতো গাড়ি আছে।
এছাড়াও তো আরো অনেক রিকোয়ারমেন্ট আছে, যেসব গাড়ি তোমার এখানে বর্তমানে অ্যাভেলেবেল নেই, যেগুলো প্রসেসিং চলছে, যদি কাস্টমার যদি ফোন করে মোটামুটি ব্যবস্থা করে দেওয়া যাবে তো। আচ্ছা, নাম ট্রান্সফারের বিষয়টা ওটা কেমন কি কতদিন সময় লাগতে পারে?
নাম ট্রান্সফার আমাদের কাছে যদি কেউ করতে চান মোটামুটি দিন দশেকের মধ্যে করে দেবো।
হ্যাঁ করে দেওয়া যাবে। আচ্ছা, অনলাইনে যে গাড়িগুলো দেখছি, যে ভিডিও স্ক্রিনের উপর ফোন নম্বর দেওয়া হচ্ছে, ডাইরেক্ট তো আপনাকে ফোন করবে গাড়ি নেওয়ার জন্য, তো অনলাইনে কি ফোনপে গুগল পের মাধ্যমে কি বুকিং করার ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, বুক করতে পারে, করতে পারে অপশন।
দারুণ একটা ব্যাপার, মনে হয় 3-4 দিন টাইম নিয়ে এসে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যেতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি আপনার এখানে রয়েছে?
ডেলিভারি আমার এখানে হয়, কিন্তু চার্জেবল।
আচ্ছা, চার্জেবল মানে একটা সামথিং চার্জ থাকে কিলোমিটার হয়ে একটা,
হ্যাঁ, একটা কিছু পয়সা দিতে হবে, একটা ছেলে যাবে তাকে তো কিছু পয়সা দিতে হয়।
সে তো অবশ্যই, সে তো আমার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে, তো অবশ্যই তার জন্য তো একটু বেনিফিট তো দিতেই হবে, এটা তো স্বাভাবিক একটাই কথা।
হ্যাঁ
এছাড়া তো আমার চ্যানেল থেকে যদি আসে একটু 19-20 তো করে দেবেন তো নাকি?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
দারুণ একটা ব্যাপার। তাহলে দাদা কি আজকে ভিডিও এখানেই শেষ করবো?
হ্যাঁ।
শেষ করে এখানে নেক্সট ভিডিও দেখা হবে আরো অনেক অনেক কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।